হাই বন্ধুরা, এই যে দেখো সকালবেলায় আমি বালতি নিয়ে বেরিয়ে পড়েছি। তো সকালবেলা বলতে এখন সময় হচ্ছে 8টা হবে, আর 8টা 8:30 হবে। তো বালতি নিয়ে জল আনতে যাচ্ছি, আর এই কারণেই বালতি নিয়ে জল আনতে যাচ্ছি। সাবমার্শালে ট্যাঙ্কে জল নেই, তার জন্য আর সকাল থেকে কারেন্টও নেই। এই দেখো বড় বালতিতে করে মেয়েকে জল এনে দিচ্ছি। আমার বড় মেয়ে চান করে স্কুলে যাবে, তার জন্য তো এতক্ষণ অপেক্ষা করার পর জল নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে এবং পরিবারের লোকজনেরাও খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। তারও একটি নতুন ব্লগ এখন থেকে শুরু করছি। তো এখন থেকে শুরু করছি বলতে সকাল থেকে কারেন্ট ছিল না, সে কোন সকালে গেছে, ঠিক আছে। আর কারেন্ট আসলো ওই 11টা নাগাদ আসলো। মেয়ে তো ওই গরমের মধ্যেই চান টান করলো, ওই তোমরা দেখতেই পেলে, মানে দেখতেই পেয়েছো আর কি। বালতি নিয়ে ওই শীতলাতলা মানে টিউবওয়েল থেকে জল নিয়ে এসে দিলাম, ও চান করলো, চান টান করে খাওয়া দাওয়া করে ভাত টাত খেয়ে টেয়ে স্কুলে চলে গেছে। তারপরে ওই 10:45 নাগাদ বা 11টা 10:45 নাগাদ কারেন্টটা আসলো। তো এখন সময় হচ্ছে 11:30। আর এই যে শুধু আমি কাপড়টাই পরেছি, দেখো কাপড়টা পরে এখন যাচ্ছি হচ্ছে, মেয়ে কালকে থেকে দুধ খেতে পায়নি, ঠিক আছে। অতটুকু বাচ্চা মেয়ে আর কি হবে, আর সেই জন্য মাদার ডেয়ারি দুধ দেখি দোকানটা খুলেছে নাকি, তো দুধের প্যাকেট আনবো বলেই বিশেষ করে যাচ্ছি, আর কিছু আনার নেই। তো দেখি দুধটা নিয়ে আসি। আর ঘরের কাজ বলতে কিচ্ছু হয়নি বন্ধুরা, শুধু হয়তো শুধু শুধু ঘর ঝাড় দেয়া আর বিছানাটা গোছানো, এইটাই হয়েছে। আর তাছাড়া সব বাকি আছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরা করে। তো এই দেখো বন্ধুরা, এই যে এটা চায়ের বাসন, এটা আমার মেয়ে ভাত খেয়ে গেছে তার বাসন, এগুলো কালকের বাসন, এইটাও কালকের বাসন বাইরে পড়ে আছে, ঠিক আছে। তারপরে এখানে তোমার দেখো এই যে চান টান করেছে, আমি জামা নাইটি ছেড়েছি, সেই নাইটি প্যান্ট পরে আছে, মানে প্যান্টটা আমার না, আমার ছোটো মেয়ের প্যান্ট, আমার নাইটি, আমার বড় মেয়ের জামা। এখানে দেখো আমার ছোটো মেয়ের ক্যাথা, এইসবগুলো আছে। তারপরে এই যে আমার হাজব্যান্ডের লুঙ্গি গোজা আছে। জলটা এতই প্রয়োজনীয় জিনিস, জল ছাড়া কিচ্ছু হয় না, এক পাও মানে চলা যায় না, আর এগোনো যায় না আর কি, ঠিক আছে।
সবেতেই জল লাগে, চান করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা, যাবতীয় সমস্ত কাজেই তোমার জলটা প্রয়োজন হয়। তো জলটা যেহেতু সকাল থেকে নেই, মোটরে জল ছিল না একদম, মোটরে জল শেষ, সেই জন্য সেটা তো কল থেকে এনেছি বললামই। আর কারেন্ট তো সকাল থেকেই অফ, তার জন্য কাজও আমার কিছু হয়নি, ঠিক আছে। তো জলটা এমনই মানে এতই প্রয়োজনীয় জিনিস মানে মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে আর কি। আর কারেন্টটাও তার সঙ্গে সঙ্গে, কারেন্ট ছাড়াও আমরা এক পাও মানে এগোতে পারি না আর কি, ঠিক আছে, কারেন্ট আর জল। তো চলো আর কথা না বাড়িয়ে এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাই দুধের দোকানে, দেখি দুধ আছে কি না, কি দোকান খুলেছে কি না। তো চলো, আর আমার ছোটো মেয়েকে বাড়িতে রেখে যাচ্ছি একা। এই যে টিভিটা চালিয়ে দিয়ে যাচ্ছি, এই যে দেখো টিভিটা চালিয়ে দিয়ে যাচ্ছি, আমি একা একা যাচ্ছি আর কি দোকান। এখন টিভি দেখবে আর আমি চলে যাব দুধ আনতে ওকে রেখে, ঠিক আছে, কারণ ওকে নিয়ে গেলে প্রচুর দেরি হয়, তার জন্যই একা যাব, ঠিক আছে। তো চলো। এই যে দেখো বন্ধুরা চলে এসেছি, আর বৃষ্টিও চলে এসেছে, খুব জোরে মেঘ করেছিল আর বৃষ্টিও পড়ছে। এই যে নিয়ে এসেছি, বাইরে এসে এই কারণেই করছি, কারণ ঘরে আবার কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে তার জন্য। এই দেখো, বুঝতে পারছো কি জানি না, এই যে জায়গাগুলো দেখো ভিজে গেছে, তাহলেই বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। আর কি কি এনেছি দেখো, এনেছি রে বাবা, দেখাচ্ছি দাঁড়া। এই যে চকলেটটা পড়ে গেল। আমার মেয়ের জন্য ডেয়ারি মিল্কের ললিপপ আর দুধ এনেছি রে বাবা, এনেছি এনেছি, দোকানে যাবো আর আনবো না। এই যে রেড কাউ দুধ, ঠিক আছে, দুধ কাউ, রেড কাউ দুধ আর এই ললিপপ। হ্যাঁ যাচ্ছি বাবা। দুধটার দাম নিল 34 টাকা, এটা ডোমজুড়ে নেয় 33 টাকা, এখানে 1 টাকা বেশি, 34 টাকা। আর ললিপপটা নিল 5 টাকা, ঠিক আছে। তো চলো, কারেন্টও নেই, কারেন্টটাও সকালবেলা থেকে হাজারবার যাচ্ছে, তার জন্যে কারেন্ট আসার সঙ্গে সঙ্গে মোটর চালিয়ে দিয়েছিলাম, মানে সাবমার্সেল চালিয়ে নিয়েছিলাম, কারণ জলের জন্য কাজ করতে পারিনি সেই জন্য। তো চলো অন্ধকারেই কাজ করি।
তো দেখো বন্ধুরা, আমি আমার মেয়ের জন্য দুধ এনে নিয়েছি। আনার পরে এই যে এখন এই ভাতগুলো সব হাতাটা বের করে দিয়ে আর বাসন মাজবো। তো এক গাদা বাসন পড়েছে, তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কত বাসন পড়েছে না পড়েছে। তো তোমাদেরকে কিছু কথা বলবো আজকে। আর ফোনটা পড়ে গেল হাত থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, দেখতেই পাচ্ছ এক হাতে মানে একা হাতে নিজেকেই সবটা সামলাতে হচ্ছে, ঘর বাইরে সব জায়গায়। তারপরে ডোমজুড়ে থাকে বাবা মা, বয়স্ক বাবা মা, তাদেরকেও মাসে একবার দুবার যেতে হয়। আর আমার হাজব্যান্ড তো একদমই টাইম পায় না, একদমই আমাদেরকে সময় দিতে পারে না আর কি। সময় দিতে পারে না বলতে কাজের জন্যই, কাজের মানে কাজের প্রেশারটা এত, কি বলবো। তো ভোরবেলা বেরিয়ে যায়, তোমরা খুব কমই আমার হাজব্যান্ডকে দেখতে পাও বাড়িতে থাকে। তো ভোরবেলা বেরিয়ে যায় আর রাত্রিবেলা আসেও একটা দেড়টা। এত কাজের প্রেশার। আর যেহেতু সামনে পুজো, পুজোর আর বেশি বাকি নেই, তার জন্যে। আর যেহেতু delivery.com-এ কাজ করে আর কি, তার জন্য তো বুকিং ফুকিং তো প্রচুরই হয় আর কি, তার জন্য তো নিজেকেই সবটা করতে হয়। আর ছোটো মেয়েটা যেহেতু কালকে থেকে দুধ খায়নি, গরুর দুধ দেওয়া বন্ধ হয়ে গেছে, তোমাদেরকে আগেই বলেছি, এর আগের ভিডিওতে বলেছি গরুর দুধ দেওয়া বন্ধ হয়ে গেছে, তার জন্য মাদার ডেয়ারি দুধের জন্যই। আর কালকে আনতে গেছিলাম, দোকানটাও বন্ধ ছিল। তো বাচ্চা মেয়ে দুধের উপর যেহেতু নির্ভর, আর দুধটাও পাচ্ছি না, তো খুবই কষ্ট লাগছে, কারণ নিজেরা খাচ্ছি আর মেয়ের বেলা দুধটা আনছি না বা খাওয়াচ্ছি না এরকম নয়, গেছিলাম দোকানে পাইনি। আর তার জন্যই আমার কাজেরও অনেক দেরি হয়ে গেল। এখন সময় হচ্ছে তোমার একটা নাগাদ বাজে। তো এই দেখো এক গাদা বাসন নিয়ে এখন বসেছি, কারণ কারেন্ট ছিল না যেহেতু সকাল থেকে, সেহেতু মোটরে জলও শেষ হয়ে গেছে, একটু উঠতে আমার দেরি হয়ে গেছিলো। তো আমার বড় মেয়ে দেখেছে সকালবেলা যে মোটরে জল নেই, তাই জন্য আমি বলছি যে জলটা নেই যেহেতু দেখলি তুই তো সাবমার্শালটা চালিয়ে দিবি, চালাতে তো পারিস। তো ও চালায়নি, ও বুঝতে পারেনি, বাচ্চা মানুষ, তার জন্য বড় মেয়েকেও জল এনে দিলাম। তারপরে ছোটো মেয়ের জন্য দুধ আনতে গেলাম। আবার এই কারেন্টের জন্য এত দেরি, জল টল কিছু নেই। ঠিক আছে, যদি একজন কেউ থাকতো, মানে আমার হাজব্যান্ডও যদি থাকতো, দুধটাও তো কমসে কম এনে উপকার করতে পারতো, এটাই আর কি। তো বাজার দোকান সবটাই নিজেকে করতে হয়, আর যেন পেরে উঠছি না, আর যেন শরীরে আর দিচ্ছে না। ঠিক আছে, আর কি বলবো।
তো এইসবই দেখো বন্ধুরা, এক গাদা বাসন নিয়ে বসেছি। তো বাসনগুলো এখন মাজা হয়ে গেছে। আর বাসনগুলো ওই যে কাপড় ছেঁড়াটা দিয়ে এখন সাবানের দাগটা যাতে না পড়ে আর কি, বাসনটা ধোয়ার পর শুকনো হয়ে গেলে বোঝা যায় অনেক সময় বাসনে, তো তার জন্যই আমি ন্যাকড়া দিয়ে রগড়ে নিলাম। রগড়ে নিয়ে এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবারে আমি চানটা করব। আর আজকে আমার চান করতে করতে প্রায় 1:30 বেজে গেছিলো। আর যেহেতু পুজো টুজো করবো না, পুজোর তাড়া নেই, তার জন্য কাপড়টা ছেড়েই সকালবেলা সব বাসি কাজ করি, মেয়েকে রান্না করে দিই। আর তো পুজোর তাড়া থাকলে বা পুজো করার থাকলে তো সকালে চানটাই আগে করে নিই। তোমরা প্রায় দেখিয়েইছি আমি যে চান আমি করে নিয়ে তারপরে কাজ করি। তো যেহেতু পুজো করব না তার জন্য। তো দেখো বন্ধুরা, বাসনগুলো মাজা আমার কমপ্লিট, মাজা ধোয়া। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 6:45। আর এই যে ছোটো মেয়েকে দেখো ওখানে পটি করতে বসেছে, স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ এত মশা, এত পরিমাণে মশা পাগুলোতে আর পেছনে দাবনায়, মানে মশা কামড়ে আর কিছু রাখেনি। আর এই সন্ধ্যেবেলা পটি করতে বসা মানে একদম মশা ছেঁকে খেয়ে নেবে, তার জন্য ওই টেবিল ফ্যানটা চালিয়ে দিলাম। আর আমার এখানে চা দুধ হয়ে গেছে দেখো। দিয়ে আমি আজকে কাপে চা খাবো, আমার মেয়ে নেই, পড়তে গেছে। তো আদা দিয়ে মাদার ডেয়ারি দুধের চা করে নিয়েছি কাপে। আর আমার মেয়ের এটা দুধ, সেরিগুলো দিয়ে মাদার ডেয়ারি দুধ। তো তোমাদের দেখালামই, দোকানে গেছিলাম মাদার ডেয়ারি দুধ আনতে, তো ওই দুধই করলাম আর কি গরম। আর কালকে দোকান বন্ধ ছিল বললো, ফিরে এসেছিলাম। আমি জানি অনেকটা বেলায় হয়তো খুলেছে, কিন্তু না, কালকে দোকানই খোলেনি, বন্ধ ছিল। তার জন্য ওই কালকে তো দুধ খাইনি, আজকেও সকাল টাইমটা দুধ খাইনি, তো এখনই দুধ খাওয়াবো। তো দুধ করেছি খাওয়ানোর জন্য, তো পটি পেয়ে গেছে বলে পটিতে বসেছে। আর তো আমি চা খাবো, এই যে কাপে চা আর এই যে বিস্কুট, ঠিক আছে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে আবার পরে আসছি। আর এই যে দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা ঠিক নয় এখন, এখন বড় মেয়ে পড়ে টরে চলে এসেছে। এখন বাজে প্রায় 8:30, 8:45 বাজে। আর এই যে মুড়ি ঝুড়ি ভাজা নিয়েছি, সর্ষের তেলও নিলাম। আর এই যে ভাতের আলু ছিল, সকালবেলা ভাতে আলু দিয়েছিলাম, তো ওই আলু দিয়ে এখন মুড়িটা মাখবো। তো না, এতটা মুড়ি আমার ছোটো মেয়ে খাবে না। আর আমি এই শুকনো মুড়ি চা দিয়ে সন্ধেবেলা খেয়েছিলাম, এখন আর খাবো না। এটা আমার বড় মেয়ে একটু খাবে, আর ছোটো মেয়ে ওই এক দুগাল যদি খায় খাবে আর কি, খাবে বলছে বলে সেই জন্য মুড়িটা মাখতে বসলাম।
আর মুড়ি এইটুকুই ছিল, মানে সবটা নিয়ে নিলাম। মুড়ি কালকে আনলে তবে হবে, মুড়িটাও শেষ হয়ে গেছে। তো যেহেতু বাপের বাড়িতে গেছিলাম, মুড়িটা একটু নরম হয়ে গেছে, তার জন্য সব মুড়িটা নিয়ে নিলাম। শেষ হয়ে গেলে ডাব্বাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার মুড়ি এনে ঢালবো। তো যেহেতু দুধটাই খায়, তার জন্য এবার বড়ও হচ্ছে, একটু অভ্যেস করাচ্ছি একটু মানে এইসব খাওয়া, ভাত মুড়ি রুটি যাতে খায় তার জন্য। তো দেখো মুড়িটা মেখেছি, আর একটু মেয়েটার ছোটো মেয়ের মুখে দেবো, দেখো কেমন করবে। এই যে খেলো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, শুয়ে পড়েছিলাম, ভুলেই গেছিলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে হবে। আবার হঠাৎ এখন মনে পড়লো, মনে পড়তে উঠে আসলাম যে ভিডিওটা শেষ করা হয়নি। তো দেখো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির 1টা, ঠিক আছে। তো দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি বাদে, আমি জেগে আছি। এই যে দেখো, চলো একবার দেখাই। দেখো আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে নিচে, আর উপরে দুটো মেয়ে শুয়ে পড়েছে, আর আমার জায়গা এইটা, ঠিক আছে। চলো অনেক রাত্রি হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো পরিবারে। Good night, tata.